শীত পড়তে না পড়তেই যেই সবজিটা প্রায় দিনই বাড়িতে বানানো হয় সেটা হচ্ছে বাঁধাকপি, আর না হলে ফুলকপি, তার সাথে পালং শাক তো আছেই। তো ফ্রিজে একটা বাঁধাকপি ছিল, ভাবলাম বাঁধাকপিটাকে আজকে একটু অন্যভাবে বানিয়ে নেওয়া যাক। তো একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম বাঁধাকপিটা, নুন ভিনেগার দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে বাঁধাকপিটাকে এভাবে হাত দিয়ে চেপে চেপে সমস্ত জলটা বার করে একটা প্লেটে তুলে রাখলাম। তার সাথে আমি কেটে নিয়েছি আলু, আলুটাকে একটু আলু ভাজার মতো কেটেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি করেছি, আর মুসুরির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর তিনটে ডিম নিয়ে নিয়েছি, ডিমটা একটু নুন গোলমরিচ আর সামান্য একটু হলুদ দিয়ে বেশ ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেলটা গরম করে রেখেছিলাম, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা দিয়ে বেশ ভালো করে ভাজা করে একটা বাটিতে তুলে রাখলাম। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিলাম গোটা গরম মশলা, জিরে আর দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, কয়েকটা রসুন কুচিও দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলুটা, বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম, স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। আর এবার বাঁধাকপি আর টমেটো দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই রান্নাটা খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, একটু অন্যরকম হয় এই বাঁধাকপির টেস্টটা। যেহেতু আমি বাঁধাকপিটা একটু নুন আর ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কারণে রান্নাটা করতে খুব বেশিক্ষণ সময় লাগে না। মশলাগুলো সব ভালো করে কষিয়ে নেওয়ার পর মুসুরির ডালটা দিয়ে দিয়েছি। মুসুরির ডালটা কিন্তু আগে চাইতে ভিজিয়ে রাখতে হবে। তো ডালটা দেওয়ার পরে খুব সামান্য একটু গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর একটু ঢেকে রেখেছিলাম, ঢেকে রেখে রান্নাটা করে নিয়েছি। আলু আর বাঁধাকপি যখন বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে তখন নামাবার আগে আমি দিয়ে দিলাম ডিমটা। ডিম দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখলাম। এদিকে আমি একটু কুকারে বসিয়ে দিলাম বাসমতি চালের ভাত। তো বাসমতি চালটার মধ্যে একটু নুন আর একটু ঘি দিয়েছিলাম, তাতে করে ভাতটা বেশ ভালো ঝরঝরে হয়। তো একটা সিটি দিলেই ভাতটা হয়ে যাবে। আর এদিকে কিন্তু ভাত হতে হতে আমার বাঁধাকপির এই রেসিপিটাও বানানো হয়ে গেছে। এটা কিন্তু ভাত ছাড়াও রুটি বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। একটু অন্যরকমভাবে বাঁধাকপির এই রেসিপিটাকে আজকে বানানোর ট্রাই করলাম। এবার একটু ডিম ভর্তা করে নিচ্ছি। তো তিনটে ডিম আমি সেদ্ধ করে রেখেছিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটা আমের টুকরো নিয়েছি, মানে আচার ছিল আমের আচার, আর সেই আচারটা দিয়ে বেশ ভালো করে ডিমটাকে মেখে নিলাম। আর সবার লাস্টে একটু দিয়ে দিলাম সর্ষের তেল। রেডি হয়ে গেছে ডিম ভর্তা আর বাঁধাকপির এই রেসিপিটা, তার সাথে করেছি ভাত। বাঁধাকপির ওই একঘেয়েমি রেসিপি বানাতে একদম ইচ্ছে করছিল না আজকে, তো সেই কারণে ভাবলাম বাঁধাকপিটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করি, কারণ দিয়াদিশা ওই একই রকম সবজি বানিয়ে দিলে ওরা খেতেও চায় না। তো সেই কারণে রান্নাগুলোকে একটু পাল্টে পাল্টে করে নিই। তার সাথে বানিয়ে নিয়েছি ডিম ভর্তা। আর ওই যে বললাম দিয়াদিশা ডাল একেবারেই খেতে চায় না, সেটা যত ভালো করেই বানানো হোক না কেন ওরা কিন্তু ডাল রান্না করলেও নিতে চায় না। তো এরকম একটা বেশ ভালো সবজি হলে, ভালো একটা পদ রান্না করে দিলে সেটা ওরা খুব তৃপ্তি করেই খেয়ে নেয়।
তো যাই হোক, দিয়াকে লাঞ্চটা দিয়ে এলাম, ও কাজ করছিল, ওখানে বসেই ও খেয়ে নেবে। আর এদিকে দিশাকেও ডাকলাম খাওয়ার জন্য, আর আমিও লাঞ্চটা সার্ভ করে নিলাম। চলুন তাহলে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।